ভবিষ্যতে তারা বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবেন, সমাজে মর্যাদা পাবেন, এরকম কোনো আকাঙ্ক্ষা নিয়ে তারা যুদ্ধ করেন নাই। তারা দেশটাকে ভালোবেসে দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন। আমরা শহীদ জিয়ার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তার অনুপস্থিতিতে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে গত প্রায় সতেরো বছর ধরে আন্দোলনে রত আছে। এই লড়াইয়ে আমাদের দলের এবং অঙ্গ দলগুলির হাজারেরও বেশি নেতাকর্মী খুন হয়েছে, সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়েছে, লক্ষাধিক মামলার শিকার হয়েছি আমরা। প্রায় বাষট্টি লক্ষ বিএনপি নেতাকর্মী গায়েবী এবং মিথ্যা মামলার আসামি। গত পাঁচ তারিখে যখন এদেশের অবৈধ প্রধানমন্ত্রী জনতার ভয়ে পলায়ন করে, তখন আমি কেরানীগঞ্জ কারাগারে। যখন এই খবর কারাগারে পৌঁছেছে, তখন গোটা কারাগারে বিচারাধীন বন্দীরা এবং সাজাপ্রাপ্ত আসামিরা সবাই উচ্ছ্বসিত হয়েছে। চারিদিকে স্লোগান, দেশ মুক্ত হয়েছে। শহীদ জিয়ার নামে স্লোগান, বেগম খালেদা জিয়ার নামে স্লোগান, এবং এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের নামে স্লোগান।